আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি সাধারণত বড় ভিডিও করি না, বড় ভিডিও দেখার মতো মানুষ নেই। দশ সেকেন্ডের ভিডিও মানুষ দেখতে অপছন্দ, তাহলে তিন মিনিটের ভিডিও কিভাবে করব। তো একটা ভিডিও করা বলার জন্য, আমি একটা কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। তো খুবই দুঃখের কথা আর কি, এটা আপনাদের মাঝে শেয়ার করব। জানি এটা হয়তো ফেসবুক যদি ট্রান্সলেশন করে আমার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে, সেটার আমি টেনশন করি না। আইডি নিয়ে আমি ভাবি না। যারা বড় বড় পেজের ইয়ে আছে, আইডি নিয়ে অনেক ভাবনা চিন্তা, অনেক কিছুই তারা বলে না, বললে যদি আইডিটা নষ্ট হয়ে যায়, আমি আবার এই তোয়াক্কা করি না ভাইজান। আমি যেটা সত্য ওইটাই আমি তুলে ধরার জন্য চেষ্টা করি। আইডি দিয়ে কি হবে ভাইজান, আমি নিজে এই আইডি একদিন চলে যাব, আর এই আইডি দিয়ে কি হবে? এই আইডি থাকা আর না থাকা এক সমান। তো একটা কথা বলার জন্য আসলাম। আমি ফিলিস্তিনিকে নিয়ে অনেক ভিডিও আপলোড দিতেছি, কথা বুঝতে পারছেন? ফিলিস্তিনি আমাদের মুসলমান দেশ, বড় বড় মুসলমান দেশ, বড় বড় কান্ট্রি চুপ বোবা হয়ে বসে আছে, কিছু বলে না। আমেরিকার সাথে যদি লেগে যায়, আমেরিকা ইসরায়েল সব একই, রসুনের কোয়া সব এক জায়গাতে, কথা বুঝতে পারছেন? এই জন্য মুসলমান কান্ট্রিগুলো চুপ হয়ে আছে। কিছু ইহুদির সংখ্যক, মুসলমান সবচাইতে বেশি, ওই জায়গায় আমরা বসে আছি চুপ করে। তো আমার যে মূল কথাটা, সেই কথাটা আমি বলার জন্য আসলাম। দেখেন, আমি ইসরায়েল ফিলিস্তিনিকে এই ভিডিওগুলো দিচ্ছি, সেই জায়গায় কোনো লাইকও হয় না, ভিউ হয় না। আর আমি আরেকটা ভিডিও কপি ইয়া করে এডিট করে ছাড়ছি, নামাজের অবস্থায় সেজদা দিছে, বড় বড় চুল, ওই জায়গায় ইমাম সাহেব পাড়া দিছে মাথাটার ভিতরে চুলের কারণে। এটা তারা কমেডি করছে। অনেক মানুষ এই ভিডিওতে আমাকে গালি মন্দ করছে, ভাই ভিডিওটা আমার না, ভিডিওটা হচ্ছে ইন্দোনেশিয়ার। ওই ভিডিওটা তিন মিলিয়ন থ্রি পয়েন্ট ভিউ হয়েছে আমার। এলা বিশ্বাস মনে করেন যে ওটা মুসলমানের মাথার ভিতরে পাড়া দেওয়া হয়েছে, এই জন্য মার্ক জোকার ভাই এটাকে ভাইরাল করছে। আর ফিলিস্তিনিকে নিয়ে আমি ভিডিও দিচ্ছি, এই ভিডিও চলে না বাজারে। কেন জানেন? ওই ফিলিস্তিনি এইটা মুসলমান, এই জন্য চলবে না। আর হচ্ছে আপনার ওই ইসরায়েল আর মার্ক জোকার, এরা হচ্ছে চাস্তো ফুফাতো ভাই, যার কারণে ওই ফিলিস্তিনিকে নিয়ে যে আমি ভিডিও করি, ওই ভিডিওটা সে ভাইরাল করবে না। আর যদি আমি নামাজের অবস্থায় ওই নামাজকে নিন্দার অবস্থায় এগুলি ভিডিও আপলোড করি, এগুলি ভাইরাল ভাইরাল ভাইরাল। এই হচ্ছে আমাদের মূল বিষয়। আমরা ভয়ে ভয়ে কাজ করে যাচ্ছি যদি আইডি নষ্ট হয়ে যায়। আমি ভাই আইডির তোয়াক্কা করি না ভাইজান, আমার আইডি আজ আছে কাল নাই, আমারই কোনো গ্যারান্টি নাই। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন সবাই। আইডিকে ভিজে ভিজে পানি খাবেন, এটা খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন। আইডিকে মাঝে মধ্যে ভিজাবেন পানি দিয়ে, সোনার উপর পানি দিয়ে। ওকে, ভালো থাকবেন। সত্য কথা আমি বলে যাব। ওই নামাজের ভিডিওটা দিছি, এটা তিন মিলিয়ন ভিউ হয়েছে। এলা বুঝেন, বাকিটা ইতিহাস বুঝে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।